Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগ। আমি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি আর বরকে রান্নাও করে দিচ্ছি, বর অফিসে চলে গেছে, বাট আমি এখন অবধি ব্রাশ ব্রেকফাস্ট কোনো কিছু করিনি। তো চলো এখন বক বক করবো না, ব্লগটা কন্টিনিউ করি আর আমার সব কাজগুলো স্টার্ট করে দিই।
তোমাদেরকে তো বললামই যে ঘুম থেকে উঠে রান্নাবান্না সব হয়ে গেছে, কিন্তু আমি ফ্রেশ হইনি এখনও অবধি, তাই সবার আগে ব্রাশ করে নিচ্ছি, ভালো করে মুখ টুখ ধুয়ে নিই। তো চলো আগে তাড়াতাড়ি করে ব্রাশটা আমি কমপ্লিট করে নিই।
সকালবেলায় আমার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওষুধ খাবো। ওষুধ খাওয়ার পরে খাবো এই বিস্কিটটা, তারপর খাবো ভাত। চলো আগে তাড়াতাড়ি করে ওষুধগুলো খেয়ে নিই, ওষুধটা শেষ। একটাই ওষুধ ছিল আপাতত, ওষুধটা খাওয়া হয়ে গেছে। এবার খাবো বিস্কিট। একটু পরে বিস্কিটটা খাবো, কারণ এখন ওষুধ খেলাম তো। তো চলো বিস্কিটটা খেয়ে নিই, তারপরে কী কী করবো তোমাদের সাথে সেগুলোই শেয়ার করবো আজকে।
বিস্কিট খাওয়ার পরে আমি এখানে পাউরুটি সেঁকে নিয়েছি আর একটা হাফ বয়েল ডিম করে নিয়েছি। ডিমের ওপর হালকা একটু বিটনুন ছড়িয়ে নিয়েছি আর পাউরুটির ওপর চিনি। তো তাড়াতাড়ি চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করে চলে যাবো একটু বাইরে সবার সাথে গল্প করতে।
এখন সকালবেলা আমরা সবাই সবজিদের বারান্দায় বসে বসে, সায়ন মামা সবাই জেনে গেছে। হাই করে দাও ওদেরকে, তাড়াতাড়ি তুমি করে দাও, তুমি করো।
ওই দেখ, ও করে দিল, তুই কর। তুই আজকে নিখোঁজ হয়ে গেছিলি,
ঘুরতে চলে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, আবার দুটো ফোন নিয়ে এসছে।
না বলে চলে গেছিল।
ও হাই করেই আছে, তুই কর। রিলস হচ্ছে। হ্যাঁ ঘুরতে গেছে তো, আর কিছু বলবে না ওরা। ঠিক আছে
ও মা, ওরা হাই, এবারে হাত ব্যথা হয়ে যাবে।
বলে গেছে।
হ্যাঁ, এতক্ষণ বাদে হাই করেছে।
ও ভাই বলে।
বললাম বাই বলতে বলছে হাই। দিও না কেমন, আমাকে একটু দে। সব নিয়ে নিল দিদি, দিদি সব নিয়ে নিল মনু।
যা দিদি খেয়ে নিয়েছে। এটা এটা একটু ভাঙলেই ভেঙে যায়।
অনেকটা ইয়ে হয়ে যাচ্ছে।
আর অল্প ভাঙলে গুঁড়ো হয়ে যাচ্ছে। আমায় দে, আমায় কে দেবে?
দাও একটু দাও, সোনাদিকে দাও,
আমায় কে দেবে?
দাও একটু দাও,
হ্যাঁ খাই দাও, দাও দাও, যা নিজেই খেয়ে নিল।
খাই দে সোনাদিকে, বলে হাই। সোনাদিকে খাইয়ে দে, খাইয়ে দে।
অফ করে দাও, দাঁড়াও।
কাজে বেরিয়েছিস কখন?
খাও।
হয়েছে হাই তোমার? তুমি একটু দেবে, আমি খাবো তোমার থেকে।
দাও দাও দাও, একটু দাও।
দিয়েছো।
সবাইকে দিই।
তো দুপুরবেলা এখন হয়ে গেছে, আমি স্নান করতে গেছিলাম, স্নান করে ঘরে চলে এসেছি। এসে গপুকে খেতে দিয়ে স্নান করতে দিয়ে সবকিছু করে ওখানে গপুকে বসিয়ে দিয়েছি। আপাতত এখন বসে বসে এই যে কার্টুন দেখছে, আর এই যে সবাই এসছে। হাই করো সবাই।
বাই।
এটা কি হলো? এটা সাবস্ক্রাইব করে দাও, বলো বলো, জোরে বলো, তুমি বলো, একটু সাবস্ক্রাইব করে দাও। আর এই যে কার্টুন দেখছি, যা আবার চলে গেল কার্টুন। তুই একটু রিলস বানাবি? হ্যাঁ, তুই বানাবি ভিডিও শাড়ি পরে? ভালোই তো, কি ভিডিও
এই তো তোর বোন শাড়ি পরবে করে।
এখন হয়ে গেছে দুপুরবেলা খাবার টাইম। আর আজকে সর্দি অনেক কিছু দিয়েছে, শাক দিয়েছে, তারপর মাছের তরকারি দিয়েছে, আবার ছোট ছোট মাছের তরকারি দিয়েছে, অনেক কিছু দিয়েছে। বাট একটা বড় মাছেরও তরকারি দিয়েছে, কিন্তু বড় মাছটা তো আমার খাওয়া বারণ, তাই আমি খাবো না। আর ছোট ছোট মাছ দিয়ে শাক দিয়ে ভাত খাবো। আর এই যে দেখো কার্টুন চলছে, আর এই যে আমার খাবার। এই যে ছোট ছোট মাছ, শাক, ভাত, আর একটা বড় মাছ দিয়েছে, ওটা আমি খাবো না। তো চলো আর বক বক না করে লাঞ্চটা কমপ্লিট করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমাদেরকে তো আমি বললাম যে দুপুরে লাঞ্চ কমপ্লিট করে নিয়ে আমি আরও কিছু শেয়ার করব, কিন্তু আমি দুপুরে লাঞ্চ কমপ্লিট করে আর কোনো কিছু ভিডিও ক্লিপই নিইনি, তাই তোমাদের সাথে আর কি শেয়ার করব বলো। তাই চলো আমি দুপুরে লাঞ্চটা কমপ্লিট করে নিই আর ভিডিওটা এখানেই এন্ড করছি। কার্টুন দেখতে দেখতে ভাত খাচ্ছি, আর ভিডিওটা শেষ করলাম। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব, পেজটা ফলো করো। বাই।